রোজগার, কিন্তু ভাবছে যে আমার স্ত্রী যে কি টাল আর কি ঢক আছে, তো ওই ঢক আর টাল আমি নিজে সারাই আর নিয়ে চলি। রিক্সা আর ভ্যান থেকে বেশি টাল আর ঢক থাকে নারীদের ভিতরে। এই ঢক আর টাল সারাতে হয় তার স্বামীকে। বোরখা লাগিয়ে থাকে তো মনে হয় মৌলভী সাহেবের স্ত্রী কিছুই জানে না, একবারে দুধে ধোয়া, জমজমের পানি দিয়ে গোসল দেওয়া আছে। জি না, আমার অন্তরে কি আছে আপনি জানেন না, আপনার ভিতরে কি আছে আমি জানি না। জানেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ। তিনি সব দেখছেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের কথা আল্লাহ জানছেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর ইন্নাহু সামিউম বাসীর, আল্লাহ তিনি দেখেন, তিনি শোনেন। তো ভাই আমার, বন্ধু আমার, পৃথিবীতে বসবাস করছি আমরা, আল্লাহকে ডাকেন, তওবা করেন, ফিরে আসুন, ভয় করুন, আল্লাহ আমাদের যেন তৌফিক দান করেন। সকলে পড়ি একবার আল্লাহুম্মা আমিন। ভাই আমার, তওবার জন্য দরজা খোলা আছে। যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আর যতই কান্নাকাটি করেন আর সেদিন আপনার তওবা কবুল হবে না। ভাই আমার, মুমিনের সেফা তওবা করবে। এবার আমার আল্লাহ বলছেন যারা মুমিন হবে তারা আল্লাহর পথে দান করবে। মুমিনের আর একটা গুণ, মুমিনের গুণ কি হবে? আল্লাহর পথে দান করবে। আল্লাহ বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুধু নামাজ পড়লেই যে আপনি জান্নাতে চলে যাবেন এরকম কথা নয়। আল্লাহ রাস্তায় দান করা, তবে যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন সেখানে আল্লাহ যাকাতের কথা বলেছেন, আল্লাহ দানের কথা বলেছেন। তবে মুমিন আল্লাহর ডাক আসতে গেলেই তারা আর বসে থাকতে পারে না। যখনই আল্লাহর আদেশ আসে তখন তারা আল্লাহ রাস্তায় নিজের জান, নিজের মাল সব কিছুকে বিলীন করে দেয়। ভাই আমার, বন্ধু আমার, থাকতে দেন। সম্মানিত উপস্থিতি, শেষে একটা কথা বলি, জান এবং মাল। আল্লাহ বলছেন, এই আল্লাহ বলছেন যে তোমাদের জান এবং মালের বদলে আমি জান্নাতের বিনিময়ে তোমাদের জান ও মালকে নিয়ে নিয়েছি। আব্দুল্লাহ একজন মানুষ, একজন আল্লাহর গোলাম, যার নাম ছিল আব্দুল উজ্জা। ইসলাম কবুল করার কারণে বাড়ি থেকে বের করে দিল, কাপড় চুপড় সব খসিয়ে নিল। উলঙ্গ অবস্থায় একটা সাধারণ ছেঁড়া চট জাতীয় কোনো বস্তাকে নিয়ে নিজের ইজ্জতকে ঢেকে রসুলের দরবারে চলে যাচ্ছেন। কে? তো আব্দুল্লাহ। আল্লাহ রসুল মসজিদে নববী থেকে বের হচ্ছেন, সালাম দিচ্ছেন। দেখেন মমিনের পরিচয়। সালাম দেওয়ার পরে কথাবার্তা হলো। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, একে তোমরা কাপড় পরিধান করো তোমরা জান্নাতে, তোমাদেরকে আল্লাহ এর বিনিময়ে জান্নাতের পোশাক এবং কাপড় পরিধান করাবেন। বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীর ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, যুদ্ধের যখন অর্ডার হলো, আল্লাহ রসুল বললেন তোমরা নিজের মালকে জমা করো। সব সাহাবীরা যা ছিল বাড়িতে জমা করছে। এই করতে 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 হযরতে আব্দুল্লাহ, যার নাম ছিল আব্দুল উজ্জা, কিছু তো নেই, শুধু খালি হাত আর পা, ইসলাম কবুল করেছে জান্নাতের লালচে, জান্নাতের লোভে পড়ে ইসলাম কবুল করেছে, কিছু নেই। একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার দাঁড়াচ্ছে। আল্লাহ রসুল তার দিকে দেখে বলছেন, আব্দুল্লাহ, এইভাবে কেন তুমি দাঁড়াও বসো, কি ব্যাপার, তোমার ভিতরে কেন এত ছটপটি লেগে গেল? বলছেন, নবী গো, আজকে সাহাবাদের কাছে যা ছিল তারা কোরবানি করে দিল, জমা করলো, আমার কাছে কিছু নাই আল্লাহর নামে। কমপক্ষে বিশ্ব নবী গো, আমার নামটা আপনি লিস্টে লিখে নেন, যেন আমিও জিহাদ করতে গিয়ে আল্লাহ রাস্তায় আমি শহীদ হয়ে যেতে পারি। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী গো, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবীজি, আমার নামটা লিখন। মাল যদি দিতেও না পারি, আব্দুল্লাহ শরীরে যত রক্ত রয়েছে আল্লাহ রাস্তায় আমি বইয়ে দিতে চাই। আল্লাহর নবী বললেন, ওরে আব্দুল্লাহ, তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। তুমি যদি জ্বরে মৃত্যুবরণ করো, কোনো অসুখে যদি তোমার মত হয়ে যায়, আমি বিশ্ব নবী বলছি আল্লাহ তোমাকে বাড়িতে থেকে শহীদের দরজা দেবে। বলুন একবার সুবহানাল্লাহ। কেন এই ফজিলতটা বললেন? ভাই আমার, বন্ধু আমার, নিজের মাল এবং সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে জান্নাতের আশায় তিনি পড়ে গিয়েছিলেন। ভাই আমার, বন্ধু আমার, এরাই হলো মুমিন। তারা জান দিয়েছে, মাল দিয়েছে। নিজের বাচ্চা আব্বা আব্বা বলে ডাকতেছিল, প্রাণের বিবি ডাকতেছিল, স্বামী যাও একবার দেখা করে যাও। বলেছিলেন, এই আমার স্ত্রী, আমার কলেজা টুকরো, যদি দেখা হয় কিয়ামতের মাঠে তোমার সাথে দেখা হবে। জান্নাতের আশায় তারা পড়েছিল। ভাই আমার, বন্ধু আমার, আপনারা আজকে জলসা দিয়েছেন, আজকে এত সুন্দর সুন্দর দিনের হাদিস কোরআনের কথা শুনতে এসেছেন। বন্ধুরে, আল্লাহর কোন মুমিন বান্দা রয়েছে মাওলানা, তারা জান দিয়েছে, মাল দিয়েছে, নিজের বিবিকে বিধবা করেছে, নিজের সন্তানকে এতিম করেছে। ভাই আমার, বন্ধু বন্ধু আমার, আপনাকে বিবি, আপনাকে নিজের স্ত্রীকে বিধবা করতে বলি না, নিজের ছেলেকে এতিম করতে বলি না। আল্লাহর কোন গোলাম রয়েছে এ মসজিদের জন্য, যে মসজিদ বানালে আল্লাহ জান্নাতের ওয়াদা নিয়েছেন, একটা হাজার করে বন্ধু আমার দশ জন আল্লাহর গোলাম দাঁড়িয়ে যান, পাঁচশো করে তিরিশ পারা কোরআন দাঁড়িয়ে যান। মাওলানা আল্লাহ রাস্তায় আমি দান করব, আল্লাহ যেন আমাকে আব্দুল্লাহর মতো, আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো, আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো, আব্দুল্লাহ বিন হুযাইফার মতো, বেলালের মতো, সোহাইবের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো আল্লাহ যেন আমাকে কবুল করে নেয় এবং জান্নাতে তাদের পাশেও আমার জায়গা হয়ে যায়। ভাই আমার বন্ধু আমার, এক এক করে দশ জন আল্লাহর গোলাম একটা করে হাজার টাকা আজকে মসজিদের জন্য কোরবানি করে যান। মাত্র দশ জন এক হাজার করে, পাঁচশো করে তিরিশ জন আল্লাহর গোলাম। নারী তোমাদেরকে বলছি, আমি বেশি দাবাও দিব না, এই জন্য এটা হচ্ছে তাবলিগি জালসা। শুধু আমি হ্যাঁ কোনদিকে? আচ্ছা একটু থামেন, ধৈর্য ধরেন। আমি দশজন আপনাদের কাছে আগে নেব এক হাজার করে, তারপরে পাঁচশো করে নারী পুরুষ যারা বাড়ি চলে গেছেন তাদেরকে বলছি, অবশ্যই আপনাদের কান কিন্তু এ জালসার দিকে খোলা আছে। আপনি বাড়ি চলে গেছেন কিন্তু আপনার মন জালসার দিকে রয়েছে। যাদের মৃত্যু স্বামী, মৃত্যু বাপ মা, যারা আজ কবরে শায়িত হয়ে আছেন তাদের জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা দানগুলো দিয়ে পাঠান। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করে যাব। মা বোন আমার, খালা আমার, বেটি আমার, এই মাসটা, এই রাতটা, এই ওয়াক্তটা, এই সময়টা যেমন তেমন সময় নাই। একটু দিকে আসেন, একটু দিকে আসেন। আমি কি কোনো বিদেশের মৌলবি যে আপনারাকে চিনি না? বলেন তো।
কি দিয়ে দেখেন না, চারশো টাকা আছে এখানে।
চারশো আর কত বাকি আছে?
পাঁচশো টাকা দিয়ে এক হাজার হয়ে গেল। বাকি বাকি
বাকির সিস্টেম চলবে না নগদ নগদ করবেন?
ফিলহাল যদি মানে তাড়াতাড়ি দিয়ে দেয় তো সবার ওটা করা যাবে। হ্যাঁ, হয়ে যাবে।
আর শুনেন, যদি থাকে, যদি থাকে তো আল্লাহর ওয়াস্তে একদম নগদে। কেন? আচ্ছা বলেন তো, পৃথিবীতে এরকম কোনো মানুষকে দেখ শুনেছেন যে জানাজা নামাজ পড়ার আগে এই কথাটা কেউ বলে যে মুলি সাহেব বা সমাজের লোক, আমার বাপ অমুক জালসাতে দান করেছিল দশ হাজার টাকা, তো টাকাটা দেওয়া হয়নি, আমার বাপের তরফ থেকে আমি দিছি, কেউ বলে কথাটা? বলেন তো, কোনোদিন বলে? বলে না। কি বলে? আমার বাপের কাছে যদি কেউ পাওনা দাওনা থাকো তো সমাজের লোক তোমরা মাফ করে দিও, আর যদি মাফ না করো তো আমরা দিব। এটা সেটা কোন চাস্ত কথা ভাই বলেন তো? যদি মাফ না করো তো আমরা দিব, এরকম নয়। দেখেন, এই জন্য বলছি যে আপনি একেবারে নগদে দিয়ে দেন, বাকিতে করিয়েন না। আর আমি এমন একজন বিজনেসম্যান যে বাকিতে ব্যবসা করনেওয়ালা লই, একবারে নগদ। এমন ফকির আমি যে নগদে বিজনেস করি, বাকিটা কি লই। তো আল্লাহর ওয়াস্তে দশটা লোক এক হাজার করে আসেন তো। একজন আমার শ্রদ্ধেয় দিনী ভাই এক হাজার টাকা দান করলেন একজন। দুই নম্বরে চটচট করে আসেন। মাজলিশপুরের মানুষ অনেক দানি মানুষ। আমি এই এক থেকে দেড় বছরের ব্যবধানে যতগুলো এখানে কাজ দেখলাম, এ মসজিদটার পরিস্থিতি কি ছিল, আল্লাহ আপনাদেরকেও জান্নাতবাসী করুক এবং আমার দিনী ভাই আব্দুল বাসির সাহেবকেও আল্লাহ জান্নাতবাসী করুক এবং দিনের সমাজের আল্লাহ যেন খাদেম বলে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যেই কোনো মুহূর্তে কোনো কথা বলেছেন, সব সময় আপনারা লাব্বায়েক, একবারে তরুণ যুবকের মতো তৈরি হয়েছেন। আজ দেখুন এই বাচ্চাদের পড়ার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা, সাউন্ড বক্সের ব্যবস্থা, বাচ্চা পড়ার ব্যবস্থা, মাটি ঝুটি ফেলে আপনারা কত সুন্দর ব্যবস্থা করেছেন। শুধু আপনাদেরই মেহনত, এনারও মেহনত, আপনাদের দানে আল্লাহ আপনাদের কবুল করেছেন। এই জন্য আপনাদেরকে অন্তরস্থল থেকে একবারে কি বলে আপনাদের শুকরিয়া আদায় করবে এরকম ভাষা আমি খুঁজে পাই না। এরকম উন্নতি অন্য অন্য জায়গায় নেই। আপনি দেখবেন অন্য অন্য মসজিদে একটা ভালো চাটাই নাই, একটা লাইট নেই, মাইক ভালোভাবে চলে না, ভালোভাবে বসার ব্যবস্থা নেই, মৌলভী সাহেব রুমে থাকছে তার পাংখাটা চলে না, থাকার একটা ভালো জায়গা নেই। তো ভাই এগুলো দিনের কাজ সবাই করতে পারে না। আল্লাহ আপনাদের কবুল করেছেন বলে আপনারা দিচ্ছেন, আল্লাহ যেন আপনাদের বেশি বেশি করে আরও কবুল করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। পঞ্চাশ কিলো ভুট্টা। আচ্ছা আপনি ভুট্টা লাগাননি তো পঞ্চাশ কিলো আপনার নামে লেখেন।
পঞ্চাশ কিলো কিলো করবে।
জি
ওটা ওটা আমাকে মডল জি
মন্ডল জি, আচ্ছা না না আপনাকে বলছি, মানে ভুট্টাটা কিন্তু বাকি হয়ে গেছে ওই লেগে। যিনি এক হাজার টাকা দিলেন কি নাম? আব্দুর রহমান। ওরে আল্লাহ রে, নাম কত সুন্দর জি, মা বাপ কত সুন্দর নাম রেখেছে।
কত কিলো বলছেন?
আচ্ছা শোনেন, কতখানি লালছে ভুট্টা?
এক কুইন্টাল এখান থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ নিয়ে আসবো, যেদিন আপনার ভুট্টা হবে আমাকে ফোন করবেন, আমি নিয়ে আসবো। ফের এটা শর্ত করিয়ে না যে বলে তোমাকে মাথায় করে নিয়ে আসতে হবে এক কুইন্টালে একটা বড়া।
না না, ওটা কথা না, কিন্তু আমাকে যে এখানকার আড়াইটার আছে না, ওরা যায় না।
না যাবে ইনশাল্লাহ, যাবে, কেন যাবে না, মসজিদের কাজ। তো আপনি এক কুইন্টাল করে দেন, আর আপনার কথা নিয়ে লালছেন ভুট্টা
পঞ্চাশ কিলো দেন।
এক কুইন্টাল করা যাবে? হ্যাঁ চলবে, আলহামদুলিল্লাহ। তো এক হাজার টাকা কে দিলে? মন্ডলজি।
ওইটা হলো মডেল জি আমাকে।
তো ভুট্টা টুট্টা লাগালছেন
ওই কি হবে না এটা?
যে করে তো নিজের হাতের আঁশ করতে নাকি?
মডেলটার ভুট্টা তো মেলাই আছে।
মডলের ভুট্টা মেলাইছে, খালি আপনারই কম আছে নাকি?
আল্লাহ আমাকে বড়ই করুক আল্লাহ।
আমিন, আল্লাহ আমিন। আল্লাহ সবাইকে বড় করুক। না তো আব্দুর রহমান ভাই সাহেব তখন কহে যে কি ফের তোমার পাকা ধানে মই দিয়েছি যে এত বড় বদুয়া দিছ। আল্লাহ সবাইকে বড় লোক করুক। তো কটি কটি বললেন?
আমার ভুট্টা তো বড়।
এক কুইন্টাল, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর।
আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম এটা
আব্দুর রহমান সাহেবের নামে এক কুইন্টাল করেন। আব্দুল কাইয়ুম এক কুইন্টাল, আব্দুর রহমান কত সুন্দর নাম জি, আল্লাহর সেফাতি নাম, এক কুইন্টাল করেন।
দিলাম।
কলম খালি কইছে যে এক কুইন্টাল লেখেন, আর আপনি খালি মানে বখিলি করছেন, লিখে যান।
আমি তো পয়সা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এক হাজার করে কয়টা করা হলো?
তিনটা হয়ে গেল নাকি? তিনটে না তো পাঁচশো টাকা কে দিয়ে চলে গেলেন মনে হয়? আপনি পাঁচশো টাকা দিলেন, আর পাঁচশো টাকা বাকি করে দেন।
ও ভুট্টা লেখাইলেন
আচ্ছা লেখাইলে তো আপনি কেন মই দিচ্ছেন খালি, অত ময় দেখাইেন না। আল্লাহ, ওই যদি ছেলে পেলেকে আজকাল দেখতে আসে কিছু জানে না, তখন কইছে আ ছাড়েন মুলি সাহেব, লোকের সামনে বলতে পারে না, একটু ভয় পেয়েছে, সবই জানে। মানে ওই যে মই দেওয়া, ও জানে না কিছু, কিছু সবই জানে, লোক দেখে ভয় পেয়ে গেছে, থরথর করে কাঁপছে। কিন্তু সারাদিন যদি ওর পেটে লাত মারা যায় তো একটা কথা বাইরে হবে না, কিচ্ছু জানে না। তার মানে মসজিদে আসবে তাহলে তো ও জানবে। মক্তবে মসজিদে শুধু পড়ে তো মেয়েরাই পড়ে, ছেলেরা পড়ে না। ও যাবে কোথায়? আলু লাগাইতে, ভুট্টা লাগাইতে, ওই কোথায় ভাট্টাতে ইট আনলোড হবে, কোনঠে লোড হবে, একশো টাকা পেলে চকে এসে চলছে ফুরফুরি বাজাইছে। কিন্তু মেয়ে ছেলেরাই মসজিদে আসে। দেখেন শতকরা পঞ্চানব্বই পার্সেন্ট ছেলেরা শিক্ষিত নয়, দিনের সাথে কোনো সম্পর্ক নাই। তো ভাই আমার, বন্ধু আমার, বলছিলাম তো ওইরকম মই দেওয়া দেই করিয়েন না। তিনটা কলম হয়ে গেল, চার নম্বরে এসেন। এমন একটা বক্তা, ও খালি মনে হচ্ছে নাত পাখা ছিঁড়ে দিয়েছে খালি এখানে আসার লেগে। ওকে নিয়ে আসবো, একবার কড়কড়ে জোয়ান হয়ে আছে, খালি আমাকে ছাড়েন, যতটি বক্তা সব থেকে আমারই বেশি বয়স হয়ে মনে হয়। তো চার নম্বরে আসেন, তাড়াতাড়ি করে আসেন। আর চেহারাগুলা বুঝতে পারছি, চিনতে পারছি। আচ্ছা কে? আব্দুল বাসির ভাই, আচ্ছা আপনার সেক্রেটারি সাহেবের নাম কি?
লেখন তো
জি,
সাজিবুর রহমান, সাহারের পাইকার,
সাহারের পাইকার কই সেক্রেটারি সাহেব?
ডাকেন মাইকে, সাহারের বিশাল বড় দোকানদার
আচ্ছা আচ্ছা, আপনাকে সর্দার সাহেবকে?
ইনি, এই যে ইনি
ও আচ্ছা, ইনি সর্দার সাহেব।
আপনার লাগে
আমার বাড়ি তো কলকাতা ভাই, আপনাকে চিনি না খো, প্রথম এসছি, এই জন্য আমরা একটু জিজ্ঞাসা করে করে বলছি। একটু আসেন ভাই, সর্দার সাহেবের সাথে, মন্ডল সাহেবের সাথে, কেশিয়ারের সাথে, সবার সাথে একটু মোসাফা করবো, আসেন।
সাহেবকে দিয়েছি টাকা,
আচ্ছা আমাকে দেননি, মৌলভী সাহেবকে দিয়েছেন, বক্তা সাহেবকে তো দেননি। বলেন কটি দিয়েছেন?
একশো টাকা দিয়েছি।
সেলিম।
একশো। তো একশো আর কটি বাই করবো?